শুভ সকাল বন্ধুরা, একদম সকালে চা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এদিকে চাটাও হয়ে গেছে, সকালে একদম ভাত বসিয়ে দিয়েছি, সোনাবাবু স্কুল আছে। আর এদিকে জল গরম হচ্ছে, সোনাবাবু টিফিন করব। সমস্ত সবজি এখানে কেটেই নিয়েছি, বুঝতেই পারছেন কি করবার। এদিকে বাঁধাকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, সেটাকে তুলে নিচ্ছি, এবং গরম আছে। আর এদিকে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে চাও বসিয়ে দিয়েছি। পুরো রেডি, টিফিন গুছিয়ে দিয়েছি। সোনার ঠামারটাও দিয়েছে, এদিকে আপনাদের দাদাভাইটাও গুছিয়ে দিয়ে দিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক কাজ টাজ গুছিয়ে তারপরে ক্যামেরার সামনে আসলাম। আর এখন সোনা বাবা যাচ্ছে স্কুলে, আর এখন সব স্কুল যাচ্ছে। দেখুন বন্ধুরা, এদিকে এইখানটাতে এক থোকায় যে কয়েকটা লঙ্কা হয়েছে, আরও আছে দিকটা পাতার ভাঁজে, এক জায়গাতে মনে 8টা হয়েছে। এই যে আমার ন্যাপলা বাবু বেরাচ্ছে। আর বসে পড়লাম এখন সকালের ব্রেকফাস্ট করতে। আর এদিকে ব্রেকফাস্টে আছে চাউমিন। সোনাকেও টিফিন দিলাম একবার, এই করি যে ওরও টিফিন দেওয়া হবে, আর আমাদের তিনজনের মা, আপনাদের দাদা ভাইয়ের আমার টিফিনটা খাওয়া হয়ে যাবে। আর এখন টিফিনটা খেয়ে নিই। শর্টকাটে সকালের টিফিন। নিই, তারপরে একটু বসে নিয়ে তারপরে করবো। আপনার দাদাভাই বাজার আনবে, তারপরে সোনাবাবু স্কুলে দিয়ে। আর আপনাদের দাদাভাই বাজার নিয়ে চলে আসছে। আর এদিকে গতকালকে পুঁই মিটুলিটা ছিল, সেটাকে ভিজিয়ে রেখেছি। আর সবজিগুলো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, আলু, টমেটো, কুমড়ো। এদিকে মাছ টাছ ধুয়ে একদম রেডি করে বন্ধুরা একদম ক্যামেরাটা অন করলাম। বেশ অনেকগুলো কাজও সেরে আসলাম। সোনা বাবা দু একটা জামা কাপড় ছিল, সেগুলো কেচে টেচে আসলাম। একদম এখন রান্নাটা সেরে নেবো একবারে ঝটপট করে, বেশ বেলাও হয়ে গেছে।
এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, আর আমি একটু মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিই। আর বন্ধুরা, এখন আমি মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এই মাছগুলোর মধ্যে একটু নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। বন্ধুরা, এই যে মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এর এদিকে মাছের ঝালের জন্য 1 চামচ সর্ষে নিয়েছি আর 1 চামচ পোস্ত নিয়েছি, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা মিক্সিতে একটা পেস্ট করে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি ছেড়ে দেবো। আর এদিকে চিংড়ি মাছটা তো ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো একটু ছোট হলে বেশ ভালো হতো। এখানে একটু পুঁই মিটুলিটা রান্না করব। বন্ধুরা, কারা কারা পুঁই মিটুলি এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখতে চাইলে আমি রেসিপি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দেবো, মিশিয়ে নিয়ে বন্ধুরা আমি আসছি। বন্ধুরা, এই যে রান্না করতে করতে গজা খাচ্ছি, আপনাদের দাদা ভাই নিয়ে এসছে। আর এই মাছটা ধুয়ে আসতে আসতে না অনেকটাই দেরি হয়ে গেছে আমার। মাছটা ধুয়ে একটু সোনা বাবার জামা কাপড় ছিল সেগুলো কেচে টেচে তারপরে আসলাম রান্না করতে। আর রান্না করতে তো দেরি হচ্ছে, তাই জন্য কী করবো, একটা গজাই খাই। দিয়ে আসুন, বাটি দেবো? হ্যাঁ, কী গো, বাটি দেবো মাকে দেবা যে? এমনি দেবো, বাটি দেবো? বন্ধুরা, এই যে আমার পুরো রান্নাটা রেডি। আর এখন দেখুন সমস্ত এক জায়গায় কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেব। আর এদিকে বিলেতি আমরা চাটনি বসিয়েছি, কড়াইটা মাছটা করবো দেখে এদিকে ফোড়নটা দিয়ে দিয়ে এদিকে আবার ফোড়নটা দিয়ে দিয়ে দিয়েছি। এখনো মিষ্টি হলুদ কিছুই দিইনি। ছোটো মাছেরই বেশি আমার স্বাদ লাগে, বড় মাছ। এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দেবো। দিয়ে একটু কষিয়ে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর লঙ্কাটাও তো এর সাথে একসাথে বেটে দিয়েছি, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দেবো। মাছের ঝালটা হয়ে এসছে, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। একদম মাখা মাখা করেই করব। দুপুরে আছে এদিকে ভাত আছে, এদিকে আছে মেথি শাক ভাজা বেগুন আলু দিয়ে, এদিকে আছে পুঁইমেটুলি চিংড়ি মাছ দিয়ে পুঁইমেটুলি চচ্চড়ি, সাথে আছে কাতলা মাছের তেল ঝাল, আছে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের ঝাল, আর বিলেতি আমড়ার একটা পাতলা চাটনি। বন্ধুরা, আজকের এই দুপুরের পদগুলি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, পঞ্চব্যঞ্জন। বন্ধুরা টাটা, শুভ দুপুর। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এখানে যে গুছিয়ে নিলাম, এখন নিচে দিয়ে আসবো মাকে। এদিকে পুঁই মিটুলির চচ্চড়ি, আর এদিকে আছে চিংড়ি মাছের ঝালটা। আর জিজ্ঞেস করে যদি চাটনি খায় তো। বন্ধুরা, এই যে থালা গুছিয়ে নিয়েছি, এখন আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে বসে গেছে। বলো, থালি গোছানোটা ঠিক আছে?
তুলে নাও, হ্যাঁ।
হ্যাঁ,
পারফেক্ট।
বন্ধুরা, ওই যে ওইদিকে আপনাদের দাদাভাইকে তো খেতে দিয়ে দিয়েছি, আর এখন আমি এদিকে গ্যাস ট্যাস মুছবো, মিক্সিটা মুছে টুছে ঢেকে রাখলাম, আর বাসনটা মেজে টেজে একবার একটু ফ্রেশ হয়ে আসবো। সমস্ত বাসন, এই মিক্সি জারটার সমস্ত কিছু এখন মেজে পরিষ্কার করে নেব। বন্ধুরা, যে সমস্ত কাজ তো সারা হয়ে গেছে, এখন বাসনগুলো গুছিয়ে নিয়ে আর সোনা বাবা আসলে তো খাওয়াতে হবে। আর এখন বাজে 4টে, 4টে পুরো বাজে। বাসন গুছানোর পর একটু জল থাকে। এবার পুরো ফ্রেশ একদম কাউন্টার পুরো। এদিকে সবাই সন্ধে দিচ্ছে, আর এদিকে আমি সোনা বাবার ড্রেসগুলো কেচে মেলে দিলাম। আর এখন যাবে খাওয়ার জলের বালতিতে জল নিয়ে আসি। আর এদিকে ভাত বসিয়েছি, আজকে আপনাদের দাদা ভাই ভাত নিয়ে যাবে, তার জন্য আগে জলটা আমি এনে নিই। এদিকে ভাতটা হতে হতে জলটাও ভরে নিয়ে আসা হয়ে যাবে, রান্নার জলটা তুলে রাখি। জলটা নিয়ে আসলাম। এদিকে সোনারা ঘুমাচ্ছে। আর এদিকে 5:45 বাজে, ভাতটাও ফুটে উঠেছে। এদিকে টিফিন বক্সগুলো গুছিয়ে রেখেছি, মানে কি এদিকে জলটাও ভরে নিই, জলটাও তো দিয়ে দিলাম। এরা ঘুমাচ্ছিল দেখে তো লাইট জ্বালাইনি। আর এদিকে সন্ধ্যেবেলায় চাটা পুরো রেডি করে নিয়েছি, এটা চিনি দেওয়া ক্রিম কেক। বসা কে কে চা খাবে চলে এসো আমার বন্ধুরা। এখন বিস্কুটগুলো ঢেলে নিই।
বাবা ওঠ, পড়তে বসবি না? হ্যাঁ সে হয়ে যাবে। এখন আপনার দাদাভাই টিফিন বক্সটা গুছিয়ে দিয়েছি। আজকে তো ভাত দিয়েছি, এদিকে তো চাটনি দিয়ে। আপনার দাদা ভাই তো অফিসে বেরিয়ে গেছে, টিফিন টিফিন গুছিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু চা করে, দুধ চা করে নিয়ে আসলাম। লাইট অফ করে দিয়ে, হাতে চা ছিল অফ করতে পারি, লাইট অফ করে দিয়ে আসলাম। ঠান্ডা দরজাটা দিয়ে দিই। আর এই যেমন একটা পড়তে বসেছে, চুলটার অবস্থা দেখুন, ঘুম থেকে উঠে চুলটাও মনে হয় ঠিক করেনি, তাই তো?
হুম হুম হুম।
এখন একদম পড়তে বসবো, আর আমিও একটু চাটা খাবো। আর বন্ধুরা এখন রাখছি, আর চাটা খেয়ে নিই, আর ওকে একটু পড়া টড়াগুলো দিয়ে নিই, তারপরে আবারও পরে দেখা হবে কিনা, আর নাহলে এইখানেই ভিডিওটি শেষ করে দেবো।
পড়তে বসে।